এখন দেখবো প্রতিবন্ধীর বাচ্চা তুই কিভাবে ঐশী গ্রুপে ইন্টারভিউ দিতে যাস। হ্যাঁ চলো।
এই যে ভাই, এই যে শোনেন ভাই, আমার ফাইলটা একটু উঠিয়ে দিবেন প্লিজ।
ও আচ্ছা, তবে আপু আপনি কোথায় যাচ্ছেন?
জি ভাইয়া, আমি ঐশী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
কি, তুই যাচ্ছিস ঐশী গ্রুপে ইন্টারভিউ দিতে?
ও যদি এখানে ইন্টারভিউ দিতে যায়, বস তোর অসহায়তা দেখে ওকে চাকরি দিবে, আমাদের তো দিবেই না।
বুঝতে পেরেছি, এই লুলার বাচ্চাকে কোনোভাবে ঐশী গ্রুপে ইন্টারভিউ দিতে যেতে দেওয়া যাবে না।
আরে আপনারা এসব কি বলছেন? আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে আপনারা ঠিকই জবটা পেয়ে যাবেন।
দেখো প্রতিবন্ধীর বাচ্চার কত বড় সাহস, আবার মুখে মুখে তর্ক করতেছে।
ঠিকই বলেছ, প্রতিবন্ধীর বাচ্চা তোকে আমি মজা দেখাচ্ছি। তুই ইন্টারভিউ দিতে যাবি ঐশী গ্রুপে, তাই না? এখন দেখবো প্রতিবন্ধীর বাচ্চা তুই কিভাবে ঐশী গ্রুপে ইন্টারভিউ দিতে যাস। হ্যাঁ চলো।
কি ব্যাপার আপু, আপনার কি হয়েছে? আপনি এইখানে এইভাবে পড়ে আছেন কেন?
সবকিছু বলবো ভাইয়া, আগে আমাকে একটু হেল্প করুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার বলেন তো, আপনি এই অবস্থায় এখানে কেন পড়েছিলেন? আপনি কোথায় যাচ্ছেন? কি হয়েছে আপনার?
আসলে আমি তো প্রতিবন্ধী, আজকে আমি ঐশী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে ইন্টারভিউ দিতে যাচ্ছিলাম। হঠাৎ কিছু লোক এসে আমাকে লাথি মেরে ফেলে দিয়ে গেছে, যাতে যেন আমি ইন্টারভিউ দিতে যেতে না পারি।
আপনি একজন প্রতিবন্ধী দেখেও তারা আপনাকে ল্যাং মেরে ফেলে দিল, এটা তাদের বিবেক হলো? আচ্ছা যাই হোক, ওদের বিবেকে ধরেছে সেজন্যই তারা এটা করেছে। ঠিক আছে শোনেন, আমিও ঐশী গ্রুপে ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছি, আপনি চাইলে আপনি আমার সাথে যেতে পারেন।
না না ভাইয়া, আপনি যে আমাকে হেল্প করেছেন তাতে আমি অনেক খুশি হয়েছি। আপনি যান, আমি একা একা যেতে পারবো।
আরে না না, সংকোচ করার কিছু নেই তো, আপনি চাইলে আমি আপনাকে ধরে ধরে নিয়ে যাই, আসুন।
না না ভাইয়া, আমি যেতে পারবো, আপনি যান, আমি একা একা যেতে পারবো।
এই আপনারা কই যান?
কোথায় যাচ্ছি মানে? ইন্টারভিউ দিতে যাচ্ছি।
আপনাদের ইন্টারভিউ তো হয়ে গেছে।
কি ইন্টারভিউ হয়ে গেছে মানে? আমরা তো ইন্টারভিউ দিলামই না, আর আপনি বলতেছেন ইন্টারভিউ হয়ে গেছে। তো ইন্টারভিউটা নিল কে? আমি নিয়েছি ইন্টারভিউ।
আমি নিয়েছি ইন্টারভিউ।
প্রতিবন্ধী বাচ্চা, লোলার বাচ্চা, তুই দামি দামি পোশাক পরে আমাদের অফিসে এসেছিস তাই না? এই প্রতিবন্ধী বাচ্চা, এত দামি পোশাক কই পেলি?
কি ব্যাপার, আপনি কেন ওনার গায়ে হাত তুললেন?
তোর এত বড় সাহস, তুই ওনাদেরকে হাত তুলেছিস?
আপনি কেন আমাদের মারতেছেন?
কেন মারতেছি? হ্যাঁ, কারণ আমি এই কোম্পানির এমডি। মনে আছে কিছুক্ষণ আগে তোরা সবাই মিলে আমার সাথে কি ব্যবহার করেছিস? আরে আমার এই কোম্পানি তো চালু করেছি শুধুমাত্র গরিব দুঃখী অসহায় প্রতিবন্ধীদের সাহায্য করার জন্য, আর তোরা তোরা কিনা সেই প্রতিবন্ধীকে অবহেলা করিস। তোরা যদি আমার এই অফিসে চাকরি করিস তাহলে আমার এই অফিস উন্নতি হওয়ার বদলে আরো লাটে উঠে যাবে। তোদের মতো বেয়াদব অশিক্ষিতদের কোনো অধিকার নেই আমার কোম্পানিতে জব করার। আর এই এই তোর ফাইল কোথায়? বেয়াদবের বাচ্চা, বেরো এখান থেকে, যা।
ম্যাডাম, আমাদের ভুল হয়ে গিয়েছে, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন।
আপনারা এবার আসতে পারেন।
যান যান আপনারা তিনজন। ঠিক আছে।
আর লিটু সাহেব, আপনি কাল থেকেই জয়েন করবেন। লিটু সাহেব, লিটু সাহেবকে অফিসের সব কাজ বুঝিয়ে দিবেন।